যে দেশি মুরগি খাওয়ার সামর্থ্য নেই তো, তাইলে জমি বেচে মুরগি খাবেন, দেশি মুরগি। রাধে রাধে। হাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও যেন ভালো থাকতে পারি। সত্যি কথা বলতে কি, কেউ একজন প্রশ্ন করেছিল, তোমার কে আপন আর কে পর? উত্তরে বলেছিলাম, সময় ভালো থাকলে সবাই আপন, আর সময় খারাপ হলে সবাই পর। রাধে রাধে। এই যে দুপুরে রান্না করার জন্য সবজি কাটপান হয়েছে, দাঁড়া দিয়া, উস্তা দিয়া আর মিষ্টি আলু দিয়ে একটা নিরামিষ হবে, আর পাট শাক ভাজি হবে, আর ওই যে ভেন্ডি মানে ঢেঁড়স, ঢেঁড়সও দেবো নিরামিষ খাই। আর ওই যে ওই পাড়ার দাদুর কাছ থেকে একটা মোরগ আনছিলাম তো, হাটতার থেকে ছিলাম সকালবেলা, তাই মোরগটা কাটাইব, ওটাতে একটা তরকারি হবে, তো সাথেই থাকেন। এই যে দেশি মুরগি খাওয়ার সামর্থ্য নেই তো, তাইলে জমি বেচে মুরগি খাবেন, দেশি মুরগি। বন্ধুরা, শখ হয়েছে, মনে চাইছে যে দেশি মুরগি খামো, এর লেগে ভাই জমি বেচে এই যে মুরগি নিয়ে আইছি। তো ধরো কাইটা নই, ধরো, আর সবসময় মানুষের বুদ্ধি শুনবেন, নিজের বুদ্ধি কেউ কিছু করবেন না। গরম জল হয়েছে, তাহলে নে আমি যাইতে ধরি, গলা কাটা করে শেষ।
হ্যাঁ বলতে দিয়ে।
এই যে গরম জলে মুরগিটা ছেড়ে দিলাম, এই যে নাড়া চাড়া দিমু, তার লুমগুলো বাছুমু এই আস্তে আস্তে।
স্নান করতে
আর একটা গাবলা লাগবো,
ইয়ে তো একাই উঠে যায় গেল।
গরম জল না, তাই তুটবো। গাবলা দেওয়া একটা ওই দুটা গরম হয়েছে।
এ
এই যে লুম টুম ফালান শেষ, এখন এটা বাবারে কাটাকাটি করবো, পিস বাই পিস করবো। এই যে দেখেন, মাংস কাটা শেষ, এখন ধোয়া ধুয়ে পালা, ধোয়া শেষের দিকে। ওই যে আর লাগবে না তাই না, আরেকটা দিই তারপর খালি নিয়ে যাই তাই না।
হ। নেও।
ওই দিক দিয়ে সব কিছু হয়ে গেছে। এখন যাবো ওটা ভালো করে ধুয়ে নেই। এই যে শেষ ধোয়া হয়ে গেছে। এই যে মাংস কাটতে কাটতে এই দিক দিয়ে দেখি যে ভক্তর মাই নিরামিষ আর শাকভাজি আর ভাত রান্না করা শেষ। তাই আপনাদের রান্না করাটা দেখাইতে পারলাম না, সেই জন্য দুঃখিত। এই যে দেখেন নিরামিষ আর শাক আর ভাত, আর এই যে এই যে রান্না করে বানাইছে। আর এই যে এই দিকে মাংস ধুয়ে টুয়ে এইদিকে আনছি, এখন মাখামাখি করবো। এই যে বাটা না কে
খাম না।
হ্যাঁ
সিল ই দিছো না।
এই যে অর্ধেক না
হ্যাঁ,
দাও, তেল দাও, আর পেঁয়াজ কিন্তু অর্ধেক
কাঁচা কটা দাও, একটু দাও।
ই দাও, তেল দাও, ই দাও, তেজপাতা দিচ্ছে ভক্ত। ই দুনিয়া তেজপাতা দিচ্ছে। এই যে মাখামাখি শুরু হয়ে গেল। হ্যাঁ এই যে মাখা শেষ। এই যে নাও, এই যে মাংস রান্না করবো। এই যে তেজপাতা তেল টেল দিছে, আবার উনি
আর না এন থেকে এই হবো এই জান দিম কিছু এই যে সব
এই যেটা এই যে মাংস আর আলু দিয়ে দিল একদম। এই যে এখন কত সময় পর ঘোরাঘুরি করে বানাইছে দেখেন। এই যে মাংসের তরকারি হয়ে গেছে, একটু পরে নামাইবো। এই যে বলক হইতেছে, এই দেখেন। দাঁড়াও ভক্তরে, হ্যাঁ হুম, এই যে তরকারি নাড়া বানাইছে। এই যে দেখেন আমার বইয়ে রান্না করতে করতে ঘামে গেছে। অবশ্য আজকে খুব গরম, ঘামে গেছে গা। যদি আমি রান্না করতে পারতাম তাহলে অর্ধেক অর্ধেক করে দুজনে রান্না করতাম, কিন্তু পারি না তো। সেই জন্য রান্না করার সময় রান্না অর্ধেক ভাগ নিতে পারি না, কারণ ধরো ভক্ত, ধরো গামছাটা হয়েছে। যে এখন একটু মুখটা মুছে দেই, ঘেমে গেছে গা দেখুন। এই যে খুব গরম লাগছে তো, ঘেমে গেছে গা। এই যে রান্না করতে করতে ঘেমে গেছে। এখানে ই করো, এনে আনো একটু।
একটি একখানি
এই যে আজকের আয়োজন, দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। আমার বই কষ্ট করে রাঁধছে, এই যে সবাই একত্র খাবো, তো সাথেই থেকে।
দিছি খালি।
এই যে লেবু
ডাক দেয়।
এই দিদি,
লেবু তোর থাকতো
এই খালি লাগছে গায়ে নেই।
ওইসে ভাবি কত বার দেন গো আমার
আরে খা খালি,
এই খালি চুপ করে খা।
পরে লাগলে নি মনে
দেখো আহ এই জিনিস তুমি বাসলাই তো
আচ্ছা ভালো লাগবো নি।
নে নে
গেছে না।
সন্ধ্যে খালি বাইরে বেরোই কাশন
আবার শাক ভাজি
কোনটা কোনটা নি করে
কাশন ন খাল দৌড়া দৌড়া।
এইটা দাও লেবু ভাজি।
আচ্ছা
হুম হুম নাই
দুধ লেখা এখন একটু না
ওই ধীরে তুই
সিদ্ধ মধ্যে আছে।
লবণ নিবি না?
না লবণ খেলে লবণ খেলে জল
হুম আমার কাছে ভাঙা ভাঙা কথা।
লবণ খেলে তার জল বুঝে নে
কাশন দৌড়।
রক্ত জলে ঠিকই তো কইছো, লবণ খাওয়াবো না তো,
হুম
নেবি
একটু দেন। ওই যে থাকলে
বর্দি কসে জিরে কি কিসেল
তুমি কলে তো দেন দেন করে না বসে নিজে নিজের মানুষ এমনি খরচ
এই জিরে কি কিসেল
থাকলেই ভালো।
হ্যাঁ
হয়। আপনি পর ওটা আপনি হলো না তাহলে
আর এমনি তো তুই করে শোনো করবি,
এবার দি কসে কি কিসেল বাসন্তী বাবা
বেশি বেশি খাবি।
না আমি আমি সব কিছু না হ্যাঁ
খাওয়াটাই কষ্ট। অপরাধ
হুম না
খাবার বইছো সাংনা
আর না
গরম তো এনে খালি গায়ে খেবে বইছি,
খাইলাম।
বড়দিন ভিডিও উঠছে বড়দিন ভিডিও উঠছে।
জামা কাপড় নাই।
সামনে
শাক বেশি লবণ বেশি
না হ্যাঁ বেশি এটা
মানুষের এখন মশা তাকেই
বহ
এটা নাকবো খালি খাবি,
খেয়েছে, মশা খাওয়াইলে
বহ যাই আছে।
ভাগ দাও, মুড়ি দাও।
আমার কত বয়স?
যে গরম না না খেয়ে থাক, খালি
ও
খাইলে গরম লাগবো।
বামের জন্য খাবো।
হুম
খেয়ে কাম করলে হলে ফুল ভালো না
তুই এত কিছু বুঝোস কি বুদ্ধি গনে রাখোস।
হুম
জানে।
দুনিয়ার বুদ্ধি করে।
খালি ওই লোকে বেঁচে তো থাকবো না, খালি স্কুলে থাকবো থাকবো তারপরে।
হুম হুম।